বাটাবাটির ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারেন লইট্টা শুটকির ভর্তা। এই বাটার ঝামেলার জন্য অনেকেই হয়তো লইট্টা শুটকির ভর্তা খেতে চান না, তবে আজকে খুব সহজভাবে এই রেসিপিটি নিয়ে আসলাম এবং আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি কিছু লইট্টা শুটকি নিয়ে নিলাম আর সাথে নিয়ে নিলাম নর্মাল পানি। তো শুটকিগুলোর মাথা এবং লেজ এবং কানসা যেগুলো থাকে সবগুলো আমি কেচি দিয়ে কেটে নিব। আর শুটকিগুলো টুকরো টুকরো করে নিচ্ছি, নিয়ে পানিতে রেখে দিচ্ছি এবং বেশ কিছুক্ষণ এটা ভিজিয়ে একটু নরম করে নিব আর ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ এই শুটকির মধ্যে দেখা যায় অনেক বালু থাকে। তো এজন্য শুটকিটা বেশ কয়েকবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। অনেকে হয়তো গরম পানি দিয়ে ধুয়ে থাকেন, তবে গরম পানির চাইতে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, দেখবেন ওই শুটকির স্বাদ আরও বেশি ভালো আসবে। তো সবগুলো শুটকি আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে এরপরে ধুয়ে নিব। তো আমি শুটকিগুলো খুব বেশি বড় করে কাটিনি, আবার ছোট করেও কাটিনি, মিডিয়ামভাবে কেটে নিয়েছি। আপনি চাইলে আরও ছোট ছোট করেও কেটে নিতে পারেন। তো আপনার পছন্দ অনুযায়ী শুটকিগুলো কেটে নেবেন। তো এদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তো এখানে আমি রান্নার নর্মাল তেল দিয়েছি, আপনি চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। আর এদিকে শুটকিগুলো বেশ কিছুক্ষণ সময় পানিতে ভিজিয়ে রেখে এরপরে ধুয়ে নিয়েছি। তো এখন এই ফ্রাই প্যানের মধ্যে শুটকিগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু রসুন। তো রসুনগুলো একটু বড় সাইজের কোয়া ছিল, এজন্য আমি এগুলো কেটে চার ভাগ করে নিয়েছি। আর রসুনগুলো যদি ছোট ছোট হয়, চিকন হয়, তাহলে আর কাটার দরকার নেই। তো এই তেলের মধ্যে রসুন এবং শুটকিটা ভালো করে ভেজে নিব। শুটকিটা ভাজা হলে শুটকি থেকে ভীষণ সুন্দর একটি সুঘ্রাণ বের হবে। তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে শুটকিগুলো ভেজে নিলাম। আর দেখতে পাচ্ছেন শুটকিগুলো এখন অনেকটা ছুটে ছুটে গেছে এবং রসুনটাও ভাজা হয়ে গেছে। আর তেল কিন্তু আর একদমই দেইনি, এই অল্প তেলের মধ্যেই শুকনো শুকনো করে ভেজে নিলাম। তো এখন এই শুটকিগুলো আমি একটি ব্লেন্ডারে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে একটু ঠান্ডা হলে তারপরে ব্লেন্ড করে নিব। আর এই ব্লেন্ড করার সময় কিন্তু একদমই কোনো পানি দিব না, এটা শুকনো শুকনো ব্লেন্ড করে নিতে হবে। তো সবগুলো শুটকি উঠিয়ে নেবার পরে এখন এই একই প্যানের মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ, তিনটি শুকনো মরিচ এবং ছয়টি ছোট ছোট পেঁয়াজ। আপনার কাছে ছোট পেঁয়াজ না থাকলে বড় পেঁয়াজটাকেই কেটে টুকরো করে দিয়ে দিবেন। আর ঝালটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী, যে যতটুকু ঝাল খেতে পারেন সেই অনুযায়ী মরিচ দিবেন। তো নেড়ে চেড়ে সব আমি ভেজে নিব। তো কাঁচামরিচটা আগে ভাজা হয়ে গেছে, তো এজন্য আমি কাঁচামরিচটা তুলে নিচ্ছি। তো শুকনো মরিচটা হতেও কিন্তু আর বেশি সময় লাগবে না, একটু কালার চলে আসলেই শুকনো মরিচটাও আমি উঠিয়ে নিব। বাকি থাকলো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু পোড়া পোড়া টাইপ করে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও তুলে নিচ্ছি। তো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ভেজে রাখা কাঁচামরিচ, শুকনো মরিচ এবং ছোট পেঁয়াজগুলো। তো সামান্য একটু লবণ দিয়ে দিব, কারণ শুটকির মধ্যে কিন্তু অত লবণের বেশি প্রয়োজন হয় না। অল্প একটু লবণ দিয়ে শুকনো মরিচগুলো গুঁড়ো করে নিব। শুকনো মরিচটা গুঁড়ো হয়ে গেলে এরপরে কাঁচা মরিচটাও মেখে নিচ্ছি। মেখে নিয়ে এরপরে এই ছোট ছোট পেঁয়াজগুলো মেখে নিচ্ছি। আর এই পেঁয়াজগুলো কিন্তু একদম মোমের মতন নরম হয়ে গেছে, টিপ দিলেই পেঁয়াজটা গলে যাচ্ছে। তো এই উপকরণগুলো একসাথে মেখে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আর কিছুটা কাঁচা পেঁয়াজ। তো সব ভালো করে মেখে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এই ভর্তাটাতে কিন্তু সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো আমি এখন অল্প কিছু দিয়ে আগে এই পেঁয়াজ মরিচগুলো মেখে নিব। মেখে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি শুটকিগুলো। তো দেখতে পাচ্ছেন শুটকিগুলো আমি ব্লেন্ডারে একদম মিহিন করে ব্লেন্ড করে নিয়েছি। তো এরপরে আমি আরও দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে মেখে এরপরে দিয়ে দিব কিছুটা ধনে পাতা কুচি। আর ধনে পাতা কিন্তু আমি এখানে খুব বেশি দিচ্ছি না, যেহেতু শুটকি, তো আমি সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো ধনে পাতাটা দিয়েও মেখে এরপরে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আর একটু লেবুর রস দিলে এই শুটকির স্বাদটা কিন্তু অসাধারণ হবে। কেউ যদি লেবু দিয়ে না খেতে চান তবে স্কিপ করতে পারেন, তবে একবার কিন্তু ট্রাই করে দেখবেন লেবু দিয়ে খেতে কেমন হয়। তো লেবু রসটা দিয়ে এবার ভালো করে মেখে নিলাম। আর এই তো হয়ে গেল মজাদার একটি লইট্টা শুটকির ভর্তা। গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, এর স্বাদ আর ভুলতেই পারবেন না। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।